হইতেছে, আবার দেখে
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, একটা আপু রিকোয়েস্ট করেছিল টিকলি দেখানোর জন্য। তো আপু আজকে টিকলিটা রেডি নেই, তাই আমি টায়রার কিছু কালেকশন দেখাচ্ছি। যদি পছন্দ হয় মাহির রূপার ঘরে এসে কিন্তু নিয়ে যেতে পারেন। আর এখানে কিন্তু অনেক টিকলির কালেকশন রয়েছে, কিন্তু রেডি করা নেই, তাই বলে আমি দেখাতে পারছি না। তো দেখুন এখানে একটা টায়রা, খুব সুন্দর টায়রা। এটা কিন্তু বিয়েতে বা বিয়ের কোণে ছাড়াও অনেকে শাড়ির সাথে ম্যাচিং করে পরতে পারেন। তো এখানে কিন্তু অনেক কাজ বাকি রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছা মতো কাজগুলি করিয়ে নিতে পারেন, যে বিভিন্ন পাথর কালার অনুযায়ী।
ফুলগুলো আউট করে ফেলাও।
এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। তারপর এটা কিন্তু আরেকটু গর্জিয়াস টায়রা, এটা কিন্তু কোণে পরলেও বেশ সুন্দর লাগবে। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর একটা টায়রা, ফ্লাওয়ার ডিজাইনের। এই যে মাঝখানে মাঝখানে কিন্তু স্টোন বসবে, তো আপনারা আপনাদের পছন্দ মতো স্টোনগুলি নিয়ে নিতে পারেন, বা আপনারা খুলে যে যদি টিকলি হিসেবে ইউজ করতে চান তাও কিন্তু পারবেন, এই এই পাশে দুটো খুলে। তো এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। তো আমি আরও কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদের। তো ফ্রেন্ডস, আরও কিছু টায়রার কালেকশন দেখাচ্ছি। দেখুন এই টায়রাটাও কিন্তু বেশ সুন্দর। দেখুন এইখানে কিন্তু পাথর বসবে, মাঝখানে কিন্তু বড় একটা স্টোন বসবে। তো চাইলে কিন্তু আপনাদের ড্রেসের সাথে বা শাড়ির সাথে ম্যাচিং করে এই টায়রাগুলি রেডি করে নিতে পারেন। তো এটার প্রাইস পড়বে কত জানি ভাইয়া?
এটা ছয়শো পঞ্চাশ,
তো এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। আর প্রত্যেকটা কিন্তু ফিক্সড প্রাইস বলা হচ্ছে, যার কারণে এসে শুধু ডিজাইনটা দেখাবেন, ভাইয়ারা বের করে আপনাদের দিয়ে দিবে। এটার প্রায় এটার প্রাইস হচ্ছে আটশো টাকা।
পাঁচশো।
তো এটাও কিন্তু বেশ সুন্দর, ব্রাইডাল হিসেবে নিতে পারেন। তো যারা একটু হালকা খুঁজেন তারা কিন্তু এটা নিতে পারেন। তো এটা কিন্তু অনেক সুন্দর। চাইলে কিন্তু বিভিন্ন স্টাইল করে টায়রা ব্যাক সাইডেও পরতে পারেন বা হিজাবের সাথেও পরতে পারেন। এটার প্রাইস হচ্ছে কত যেন? চারশো টাকা। চারশো টাকা। তো টায়রাগুলি কিন্তু বেশ সুন্দর। আর এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, চাইলে কিন্তু এসে আপনি আপনার ইচ্ছার মতো কালেকশনটি নিতে পারেন। তো ফ্রেন্ডস, আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু এক সাইডে হবে, এটা মানে সোজা এখানে মাঝখানে সিঁথি করে এটা ক্লিপ দিয়ে লাগাবেন আর এটা এক সাইডে যাবে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটি পিস। এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপনার ছয়শো টাকা।
তো ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে ছয়শো টাকা। তো এটা কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু এক সাইডে পরা যাবে, খুবই সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে যে আপনার চারশো পঞ্চাশ টাকা।
তো ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। আর এখানে কিন্তু স্টোনগুলি বসানো নেই, কারণ আপনারা আপনাদের ইচ্ছা মতো শাড়ির ডিজাইন অনুযায়ী স্টোনগুলি বসিয়ে নেবেন। দেখুন এটা আছে সলিডে, এটার মধ্যে কোনো, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটার মধ্যে কোনো কিন্তু স্টোন বসবে না, এটা কিন্তু বেশ সুন্দর। দেখুন এটা কিন্তু কোণে বা কোণে ছাড়াও যারা বিয়েতে অ্যাটেন্ড করেন, লেহেঙ্গা পরেন বা শাড়ি পরে কিন্তু এই টায়রাগুলি খুব সুন্দর করে পরতে পারেন। তো প্রত্যেকটাই কিন্তু খুব রিজনেবল প্রাইস। তো আমি আরও কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদের। তো ফ্রেন্ডস, আমি আপনাদের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে মাহির রূপার ঘর, ছত্রিশ নিউ ম্যানশন, দ্বিতীয় তলা, প্রাইডের পাশে, ঢাকা বারোশো পাঁচ। আবার বলছি, মাহির রূপার ঘর, ছত্রিশ নূর ম্যানশন, দ্বিতীয় তলা, প্রাইডের পাশে, ঢাকা বারোশো পাঁচ।
টিকলি দেবেন ভাই? টিকলি টিকলি
তবে ফোন নাম্বারটি দিচ্ছি, মোহাম্মদ সিরাজ ভাইয়ের number zero one seven double four two double three five three one. আবার বলছি, zero one seven double four two double three five three one.
টিকলিগুলো দেখ।
তো ফ্রেন্ডস, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
টিকলি।
তো keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।